চলে আসলাম আপনাদের যে নতুন একটি vlog video নিয়ে। তো গাইস, আজকে ঈদের দিন আমি আপনাদের মধ্যে শেয়ার করব ঈদের দিন আমি কী কী করছি। সকালবেলা ঘুম থেকে উঠে গোসল ধুয়ে রেডি হয়ে নিয়েছি, ঈদের নামাজ পড়তে যাব। তাড়াহুড়ো করে চলে যাচ্ছি, কারণ হলো 7টা বাজে নামাজ চলে আসছি, ঈদের নামাজ শেষ, এখন বেরিয়ে যাব। তো ভাবতেছি আপনার সাথে একটু শেয়ার করি, ঈদের নামাজ শেষ বের হয়ে যাচ্ছি এবং কি সবার সাথে কোলাগুলি করতেছি, সবাই সবার সাথে কোলাগুলি করে। আচ্ছা, কোলাকুলি করার পরে একটা প্ল্যান করলাম যে আমাদের সাথেই ঈদগার সাথেই কলেজ মাঠ আছে, কলেজ মাঠে যাবো। কলেজ মাঠে গিয়ে বাড়ির সবাই মিলে ছবি তুলবো, সিনিয়র জুনিয়র যারা আছি। তো আস্তে আস্তে আসলাম, প্ল্যানিং করতেছি কীভাবে ছবি তুলবো। তো এখান দিয়ে গ্রুপিং ছবি তোলা শেষ অলরেডি। তো এখন সেলফি তুলবে, তো পজিশন নিতেছে। তো আমি ভাবতেছি আমি সেলফি তুলবো কেন, আমি একটু শর্ট ভিডিওটা নিয়ে নিই। তো আপনাদের সাথে শেয়ার করতেছি, শর্ট ভিডিও নেওয়া শেষ, এখন চলে যাবো অলরেডি, কেননা সেলফিও তোলা শেষ এবং কি আমাদের গ্রুপিং ছবিগুলো সবগুলো ওঠা শেষ, চলে যাচ্ছি। কিন্তু একটু সামনে গেলেই দেখি আমাদের সিনিয়র ভাইরা আসতেছে, বলে আরও সিনিয়র যারা আছে তারা ঈদের নামাজ পড়ছে, একটু লেট করে বের হয়েছে, এখন তারাও আবার নাকি গ্রুপিং ছবি তুলবে। তো বড় ভাইয়ের কথা তো ফালানো যাচ্ছে না, সেজন্য আবারও গ্রুপিং ছবি তোলার জন্য আমরা সবাই রেডি হচ্ছি, পজিশন নিতেছে, কেন অনেক মানুষ হলে তো সমস্যা বেশি হয়। তো গ্রুপিং ছবি নেওয়ার জন্য সবাই পজিশন নিতেছে এবং কি কথাবার্তা বলতেছে, কোন দিক থেকে কোন দিকে ছবি তুললে ভালো হবে, আলো আসবে। তো অলরেডি গ্রুপিং ছবিগুলো তোলা শেষ, আমরা এখন চলে যাব, কেননা অনেক পজিশন নিছি। তো আমরা কলেজ মাঠ থেকে বের হয়ে আস্তে আস্তে হাঁটা শুরু করছি। আর অনেকেই বলতেছে চলতেছে বলক বলক চলক, টাকা ইনকাম করতেছি নাকি। এগুলো টাকা ইনকাম করার জন্য না, কারণ হলো যে সবার সাথে একটু শেয়ার করবো ঈদের দিন আমরা কী করছি। এখন চলে যাচ্ছি, চলে যেয়ে গরুর সাথে একটু দেখা করবো, <laughs> মানে গরুর সাথে একটু অনেক আমি গরু কিনছি কিন্তু আমি দেখিনি এখনও, কারণ হলো যে আমি ছুটিতে আসছি লেট করেই, গরুটা কিনে হয়েছে কোনে অন্যরা জায়গায় রাখছে যারা ব্যবসায়ী। তো গরুর সামনে আসলাম, গরুটা একটু ধরলাম, কেননা কিছুক্ষণ পরেই কোরবানি দেওয়া হবে এই গরুটাকে। তো অলরেডি রেডি হয়ে চলে আসছি গরুটাকে দেখে, এখন গরুটা কোরবানি দিবে, সবাই পজিশন নিছে এবং কি কোরবানি শুরু হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।